Izzutpur railway station Bangladesh এর ঢাকা বিভাগের গাজীপুর জেলার শ্রীপুর উপজেলা অবস্থিত একটি রেলওয়ে স্টেশন। এটি মূলত Bangladesh এর পূর্বাঞ্চল রেলওয়ের আওতাধীন একটি স্টেশন। সেই সাথে নারায়ণগঞ্জ বাহাদুরাবাদ ঘাট লাইনের উপর এটি নির্মিত। আঠারোশো পঁচাশি সালে এই স্টেশনটি সর্বপ্রথম চালু হয়। বিশ্বজুড়ে পাটের ক্রমবর্ধমান চাহিদা পূরণের জন্য প্রধান পাট উৎপাদন এলাকা ঢাকা এবং ময়মনসিংহ থেকে কলকাতা বন্দরে পাট সরবরাহ করার জন্য উন্নত মানের যোগাযোগ ব্যবস্থা প্রয়োজন দেখা দেয়। সেজন্য আঠারোশো পঁচাশি সালে মূলত কাঁচা পাট নদীপথে কলকাতায় আনার জন্য ঢাকা স্টেট রেলওয়ে নামে খ্যাত ময়মনসিংহ থেকে ঢাকা হয়ে নারায়ণগঞ্জ পর্যন্ত একশো চুয়াল্লিশ কিলোমিটার দীর্ঘ মিটার গেজ রেল লাইন স্থাপন করা হয়। এই সময় শ্রীপুর স্টেশনের আগে এবং রাজেন্দ্রপুর স্টেশনের পরে মাঝামাঝি স্টেশনে একটি স্টেশন তৈরি করা হয়, যেটির নাম হলো ইজ্জতপুর রেলওয়ে স্টেশন। একসময় এই রেল স্টেশনটি শ্রীপুর স্টেশনের মতো বা আশেপাশের রেল স্টেশনের মতো খুব ব্যস্ততম ছিল, বাট সময়ের কারণে এখন বলা যায় এই স্টেশনটি সম্পূর্ণ পরিত্যক্ত। দিনের একটি মাত্র কমিউটার ট্রেন, যা কিনা ভাওয়াল এক্সপ্রেস, সেটা কিনা এখানে থামে, তাছাড়া আর কোনো ট্রেন এখানে থামে না। তাছাড়াও এখানে এই রেল এই রেলের উপর দিয়ে তিস্তা এক্সপ্রেস, অগ্নিবীণা, যমুনা, ব্রহ্মপুত্র, হাওড়, মোহনগঞ্জ, দেওয়ানগঞ্জ, জামালপুর, বলাকা, মহুয়া, ময়মনসিংহ কমিউটার ও লোকাল ট্রেনের মতো অনেক ট্রেন এখানে চলাচল করে থাকে। শ্রীপুর স্টেশনে যদি বর্তমান অবস্থার কথা বলি, এটি এখন সম্পূর্ণরূপে পরিত্যক্ত। আজ থেকে প্রায় বিশ থেকে পঁচিশ বছর আগে স্থানীয়দের মতে এটি অফ হয়ে গেছে। তো সামনে দেখতে পারতেছেন এখানে টিকিট কাউন্টার ছিল, কিন্তু এগুলো এখন আর কোনো কার্যকর নেই বললেই চলে, বা নেই একদম। এখানে যারা স্টেশন মাস্টার রুম ছিল এগুলো দেখলেই বোঝা যায় একদম তালা, এবং এখানে কোনো জিনিসপত্রও নেই ট্রেন নিয়ন্ত্রণের। তো এখানে এখন আমি সম্পূর্ণ অভিজ্ঞতা থেকে বলতে পারি এটি এখন পরিত্যক্ত সরকারিভাবে, এখানে কোনো কার্যক্রম হয় না। দিনে একটা ট্রেন আসে এবং এখান থেকে কোনো টিকিটও দেওয়া হয় না। সো এভাবেই এখানে মানুষজন আসে এবং যাতায়াত করে থাকে। তো এখানে আসার পর আপনারা এই মানুষজন ছাড়া আর কিছু দেখতে পারবেন না। আজকে এখানে বসে দেখলাম অনেক মুরব্বীরা এসেই তাদের সেই ইতিহাসের কথা বলে স্টেশনকে নিয়ে, তাদের সাথে অনেকের সাথে কথা বললাম, তারা স্টেশনটির ইতিহাস নিয়ে অনেক কিছু বলল। তো এখন তারা অনেকে হতাশা প্রকাশ করে যেহেতু এখানে ট্রেন একদমই চলমান নেই। তো আমরা বন্ধুবান্ধবরা আসছিলাম এখানে স্টেশনে একটু সময়টা কাটানোর জন্য। তো জানার ইচ্ছা ছিল এই স্টেশনটাকে নিয়ে, কারণ আমার কাছে ব্যক্তিগতভাবে এমন স্টেশনগুলো সম্পর্কে খুব জানার আগ্রহ থাকে। তো এখান থেকে মূলত সব কিছু নিয়ন্ত্রণ করা হতো বা এখানে রুমও ছিল। তো এখন আপনারাই দেখতেছেন এটি একটি শেষ একদম ভঙ্গুর অবস্থা। তো যাই হোক, আজকে ছিল এই ভিডিও। তো আপনাদের মতামত জানাবেন এই স্টেশন সম্পর্কে আপনারা যারা যারা জানেন, এবং অন্য কোনো ব্যাপারে জানতে চাইলে অবশ্যই আমাকে জানাবেন, আমি আপনাদেরকে জানার চেষ্টা করব এবং সরকারের প্রতি আশা রাখি এই স্টেশনটি পুনরায় আবারও সচল করবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।